গ্রিনল্যান্ডে এবার আমেরিকার অচেনা আগ্রহ। শুক্রবার সেই শীতল বরফে ঢাকা দ্বীপে হাজির থাকছে মার্কিন প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। তবে এই সফর নিছকই কূটনৈতিক সৌজন্য নয়, বরং এর গভীরে লুকিয়ে থাকতে পারে ওয়াশিংটনের অন্য কোনো পরিকল্পনা। প্রথমে শোনা গিয়েছিল মার্কিন সেকেন্ড লেডি উষা ভ্যান্স ছেলে নিয়ে যাচ্ছেন ছুটি কাটাতে। তিনি গ্রিনল্যান্ডের রাজধানী নুকে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেবেন, দেখবেন কুকুরের গাড়ির দৌড়। কিন্তু সেই সফর ধীরে ধীরে মোড় নেয় অন্যদিকে। হঠাৎ করে সফরের তালিকায় ঢুকে পড়লেন আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টজ, জ্বালানি সচিব ক্রিস রাইট এবং রিপাবলিকান সিনেটর মাইক লি। অর্থাৎ ছুটি কাটানোর বদলে এ যেন শক্তি প্রদর্শনের সফর। গ্রিনল্যান্ডকে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল বলে বহুবার দাবি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দু হাজার উনিশ সালে তো তিনি সরাসরি গ্রিনল্যান্ডকে কেনার প্রস্তাব দেন। কিন্তু সেই সময় থেকে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের সরকার আমেরিকার উৎসাহ নিয়ে উদ্বিগ্ন। এবার যখন জানা গেল ভ্যান্স দম্পতির সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ওয়াল্টজও থাকছেন, তখনই সন্দেহ দানা বাঁধে। গ্রিনল্যান্ডের অস্থায়ী প্রধানমন্ত্রী মুটেবি অ্যাগেডে স্পষ্ট ভাষায় বলেন, বিষয়টি এক ধরনের উস্কানিমূলক ক্ষমতার প্রদর্শন। তার অভিযোগ, আমরা এই ধরনের সফরের কোনো আমন্ত্রণ জানাইনি, এটি গ্রিনল্যান্ডের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ। গ্রিনল্যান্ডের সাধারণ মানুষও মার্কিন প্রতিনিধিদের আগমনে অসন্তুষ্ট। সিসিমিউট শহরের মেয়র জানিয়েছেন, উষা ভ্যান্সের সঙ্গে কোনো বৈঠক হবে না। শুধু তাই নয়, স্থানীয় বাসিন্দারা নীরব প্রতিবাদে প্রস্তুত। মার্কিন প্রতিনিধি দল এলে তারা মুখ ফিরিয়ে নেবেন। রাজনৈতিক বিশ্লেষক নোয়া রেডিংটন ব্যঙ্গ করে বলেন, আমেরিকা এখানে আসতে চেয়েছিল একটা চার্ম অফেন্সিভ নিয়ে, কিন্তু বাস্তবে বিষয়টি হল এক চার্মহীন অফেন্সিভ। ওয়াশিংটনের রাজনৈতিক বিশেষজ্ঞ মাইকেল উইলিয়ামস বলেছেন, ট্রাম্প প্রশাসনের আসল লক্ষ্য উত্তর মেরুর জলসীমার নিয়ন্ত্রণ নেওয়া, কারণ এখান থেকে রাশিয়ার পরমাণু ক্ষেপণাস্ত্র সহজে আমেরিকায় পৌঁছাতে পারে। এমনকি কানাডার সঙ্গেও ট্রাম্প প্রশাসনের সম্পর্ক এখন উত্তেজনাপূর্ণ। কিছুদিন আগেই ট্রাম্প ঘোষণা করেন, কানাডার সঙ্গে পুরনো অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক শেষ। এই সফরের বড় অংশ বাতিল হওয়ায় ডেনমার্ক আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। ড্যানিশ বিদেশমন্ত্রী লার্স লোককে রাসমুসেন মন্তব্য করেছেন, মার্কিন সফরের কৌশলগত পরিবর্তন আসলে মাস্টার স্ট্রোক। ওরা উত্তেজনা বাড়ানোর নাটক করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা অন্য কিছু চাইছে। তবে রাজনৈতিক বিশ্লেষক নোয়া রেডিংটন সতর্ক করে বলেন, এখানেই শেষ নয়, বরং আরও বড় কিছু হতে চলেছে।